বাচ্চা নিতে চাইলে মিলনের সময়ে এই আটটি কাজ ভুলেও করবেন না। এক, মিলনের সময়ে অতিরিক্ত চাপ দেওয়া। গর্ভধারণের জন্য অনেক দম্পতি মিলনকে একটি চাকরি বা কাজের মতো করে ফেলেন। প্রতিদিন নিয়ম করে মিলন করলে চাপ বাড়ে, যা মানসিক অস্থিরতা তৈরি করে এবং শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট করে দিতে পারে। এর ফলে গর্ভধারণের সম্ভাবনা কমে যায়। এ কারণে সম্ভাব্য ওভুলেশনের দিনগুলোতে এক থেকে দুদিন অন্তর অন্তর মিলন করাই শ্রেয়। দুই, ওভুলেশন সম্পর্কে সঠিক ধারণা না থাকা। গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে ওভুলেশনের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। অনেকে তাদের মাসিক চক্র ভালোভাবে বোঝেন না, ফলে মিলনের সময় ভুল হয় এবং গর্ভধারণের সুযোগ হারান। এ কারণে মাসিকের প্রথম দিন থেকে গুনে গুনে এগারো থেকে ষোলোতম দিন পর্যন্ত ফার্টাইল পিরিয়ড ধরা হয়। আপনি ওভুলেশন কিট বা অ্যাপ ব্যবহার করে নির্ভুলভাবে এটি নির্ধারণ করতে পারেন। তিন, লুব্রিকেন্ট ব্যবহারে অসাবধানতা। অনেকেই মিলনের সময়ে যন্ত্রণা এড়াতে লুব্রিকেন্ট বা তেল জাতীয় পিচ্ছিল পদার্থ ব্যবহার করেন, কিন্তু বেশিরভাগ সাধারণ লুব্রিকেন্টে এমন উপাদান থাকে যা স্পার্মকে ধ্বংস করে দেয় বা তৈলাক্ত উপাদানগুলো স্পার্মের চলাচলে বাধা প্রদান করে। এ কারণে স্পার্মের গতি কমে যায় এবং অনেক স্পার্ম মারা যায়। চার, মিলনের পর তৎক্ষণাৎ উঠে যাওয়া বা প্রস্রাব করা। মিলনের পর অনেকেই হুট করে উঠে পড়েন বা প্রস্রাব করতে চলে যান। এতে স্পার্ম জরায়ু পর্যন্ত পৌঁছানোর আগে নিচে নেমে যেতে পারে বা বের হয়ে যেতে পারে, ফলে গর্ভধারণের সম্ভাবনাও কমে যায়। এ কারণে মিলনের পরে অন্তত দশ থেকে পনেরো মিনিট শুয়ে থাকা উচিত। এছাড়াও পায়ের নিচে দু তিনটে বালিশ দিয়ে পা দুটো কিছুটা উঁচুতে রাখুন। এতে করে জরায়ু মুখ যোনিপথের সমান্তরালে থাকবে এবং শুক্রাণু খুব সহজেই জরায়ুর ভেতরে প্রবেশ করতে পারবে। পাঁচ, অস্বাস্থ্যকর জীবনযাপন। ধূমপান, অ্যালকোহল, জাঙ্ক ফুড, অতিরিক্ত মানসিক চাপ ইত্যাদি ফার্টিলিটি বা উর্বরতা কমিয়ে দেয়। নারীদের ক্ষেত্রে ওজন বেশি হলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, আর পুরুষদের ক্ষেত্রে স্পার্ম কাউন্ট ও কোয়ালিটি খারাপ হয়ে যায়। এ কারণে দুজনেই ব্যায়াম, স্বাস্থ্যকর খাওয়া দাওয়া ও ঘুম ঠিক রাখুন। ছয়, মিলনের পজিশন নিয়ে অতিরিক্ত চিন্তা। অনেক দম্পতি মনে করেন কোনো নির্দিষ্ট যৌনভঙ্গিতে গর্ভধারণ সহজ হয়। বাস্তবে মূল বিষয় হলো স্পার্ম জরায়ু পর্যন্ত পৌঁছানো। এক্ষেত্রে মিশনারি পজিশন অর্থাৎ পুরুষ উপরে নারী নিচে বা ডগি স্টাইল কিছুটা সহায়ক হতে পারে, কারণ এতে গভীর প্রবেশ হয়, কিন্তু মিলনের পরে শুয়ে থাকা বেশি গুরুত্বপূর্ণ। সাত, শুধুমাত্র নারীর স্বাস্থ্য নিয়ে চিন্তা করা। গর্ভধারণে নারীর পাশাপাশি পুরুষের ভূমিকাও সমান গুরুত্বপূর্ণ। স্পার্ম বা শুক্রাণুর গুণগত মান এবং সংখ্যা না থাকলে গর্ভধারণ সম্ভব নয়। তাই পুরুষদেরও স্বাস্থ্যকর ডায়েট, ব্যায়াম, ধূমপান এড়িয়ে চলা এবং স্ট্রেস কমানো উচিত। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে স্পার্ম টেস্ট করানো যেতে পারে। আট, সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা না করা। যৌনতা, সন্তান নেওয়ার সময় স্বাস্থ্যগত সমস্যা ইত্যাদি নিয়ে কথা না বললে ভুল বোঝাবুঝি হতে পারে। অনেক সময় দম্পতিরা পরস্পরের আবেগ ও শারীরিক প্রস্তুতির কথা না শুনেই সিদ্ধান্ত নেন, ফলে মানসিক দূরত্ব বাড়ে।
এ কারণে খোলামেলা ও সম্মানজনক আলোচনা আপনারা দুজনের জন্যই ইতিবাচক হবে এবং গর্ভধারণের প্রক্রিয়াকে সহজ করবে।